লালমনিতে গত কয়েকদিন যাবতে বৃষ্টি পাচ্ছি আর ঝড় তুফানও হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে আর কি অবস্থা। কোনো রকম কারেন্ট পাচ্ছি না, যার কারণে মোবাইলেও চার্জ নেই, ক্যামেরাতে চার্জ আছে 6%। ক্যামেরাতে এক্সট্রা ব্যাটারি ছিল, লাস্ট 4 দিন থেকে কোনো চার্জ দিতে পারি নাই। যেদিন থেকে লালমনি ঢুকছি ওই দিন থেকেই চার্জ দিতে পারি নাই। সো ব্যাটারি ফুল ফিনিশ, 6% আছে। আর মোবাইল বন্ধ, কোনো মানে সংযোগই নাই, কারেন্ট নাই, কি এক অবস্থা। প্রচুর ঝড় বৃষ্টি হয় এই লালমনিতে। And দেখুন কারেন্টের খাম্বা ভেঙে পড়ে আছে। আর হচ্ছে পাশেই সড়কের কাজ চলতেছে। সড়কের কাজ চলার কারণে হচ্ছে গাড়িগুলা আসলে ওয়ান হাইওয়ে তো, যার কারণে প্রচুর সমস্যা হচ্ছে, চাপ খাইতে হচ্ছে প্রচুর। একটু আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার পিছনে। তো ক্যামেরা যেহেতু চার্জ নাই, এই কারণে হচ্ছে হেলমেটে মাউন্ট করা ছিল না, হেলমেটও আজকে লাগাই নাই তেমন একটা। হেলমেট পাশেই, এই যে হেলমেট। Okay viewers.